কি অবস্থা সবার? স্বাধীন বাংলাদেশে সবাইকে স্বাগতম। স্বাধীন বাংলাদেশ, আমাদের বাংলাদেশ সেই 71 সালে স্বাধীন হয়নি, আমাদের বাংলাদেশ 24 সালে স্বাধীন হয়েছে। আমাদের ছাত্র জনতা স্বৈরাচার রাজ্য থেকে স্বাধীন রাজ্যে পরিণত করছে আমাদের দেশটাকে, আমাদের দেশটাকে মুক্ত করছে। মুক্ত খোলা বাতাসে আমরা নিঃশ্বাস নিতে পারতেছি। সেই দেশে আমরা এখন থেকে বসবাস করব। স্বাধীন বাংলাদেশ, মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। আমাদের ছাত্র জনতা, আমাদের ছাত্র ভাইরা, আমাদের শক্তিরা আমাদের দেশটাকে মুক্তি করছে স্বৈরাচারদের কাছ থেকে। সুতরাং আমরা একটা স্বাধীন দেশ পেলাম, আমাদের লাল সবুজ পতাকার মর্যাদা ফিরে পেলাম। আমরা আমাদের দেশকে সামনে এগিয়ে নিয়ে যাব এবং আমরা আমাদের দেশকে সুন্দরভাবে পরিচালনা করব এবং সুন্দরভাবে জীবনযাপন করব। আমাদের সাধারণ মানুষ যা চাইছিল, আমরা সেই বাংলাদেশ ফিরে পেয়েছি। জয় বাংলা।